আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা যদি কুরআনী শিক্ষা হয়, আপনার সন্তান কোনোদিন নাস্তিক হবে না, আপনার সন্তান কোনোদিন বখাটে সন্তান হবে না। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক হয়, আপনার সন্তান কোনোদিন ঘুষ খাবে না। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক হয়, আপনার সন্তান কোনোদিন ইয়াবা ব্যবসা করবে না। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক হয়, আপনার সন্তান গ্রামের মস্তান হবে না।
তাহলে বলতে চাচ্ছিলাম, আমাদের পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর পর, আমাদের পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর পর 40 বছর পর নবুয়ত দান করতেছেন। নবুয়ত যখন নাকি দান করতেছেন, প্রথম সবক ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিব্রাইল এসে বলতেছেন, পয়গম্বর পড়েন ইকরা। আল্লাহর নবী বলতেছেন, লা আনা বিকারি, আমি পড়তে জানি না। এইভাবে তিনবার বলার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সজোরে তিনটা চাপ দিলেন। মুসলমান, তিন চাপের মধ্যে 30 পারা কোরআন আল্লাহর নবীর সিনার মধ্যে ঢুইকা গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বলতে চাই, আপনার সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা কোরআনী শিক্ষা দেন, আপনার সন্তান কখনো নাস্তিক হবে না। আপনার সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা কোরআনী শিক্ষা দেন, আপনার সন্তান কখনো বখাটে সন্তান হবে না। আপনার সন্তানকে যদি আপনি প্রাথমিক শিক্ষা কোরআনী শিক্ষা দেন, আপনার সন্তান বেয়াদব হবে না। আপনার সন্তানকে যদি আপনি প্রাথমিক শিক্ষা কোরআনী শিক্ষা দেন, আপনার সন্তান কখনো গ্রামের মানুষের সাথে বেয়াদবি করবে না। আপনার সন্তান কখনো গ্রামের মধ্যে হাইটা হাইটা রাস্তা রাস্তায় ইয়াবা খেলবে না, জুয়া খেলবে না, মদ খাবে না। এই জন্য মুসলমান ছেলে সন্তানদেরকে প্রাথমিক শিক্ষাটা কোরআনী শিক্ষা দেন। আপনার সন্তানকে যখন নাকি আপনি প্রাথমিক শিক্ষা কোরআনী শিক্ষা দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলের উসিলায় আপনাকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।